গুনাহগার বান্দা মোরা, ক্ষমা করে দাও।
ক্ষমা করো হে প্রভু,
তুমি রহমান রহিমু। আল্লাহু, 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 আল্লাহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। আলোর দিশারী মানব কল্যাণ সংগঠন বাউসি উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল, স্থান বাউসি উত্তরপাড়া মাদ্রাসা মসজিদ সংলগ্ন। তারিখ 21 ডিসেম্বর রোজ শনিবার, 21 ডিসেম্বর শনিবার বাদ আসর হইতে উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন মুফতি সাইদুর রহমান সোহেল, মোহতামিম, জামিয়া আশরাফিয়া মাদ্রাসা, জামালপুর। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম, সভাপতি, জামালপুর জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ AKM Faizul Kabir Talukdar Shahin, সাবেক মেয়র, সরিষাবাড়ি পৌরসভা, আহ্বায়ক, উপজেলা জাতীয়তাবাদী যুবদল। উদ্বোধক হিসাবে উপস্থিত থেকে শুভ উদ্বোধন করবেন জনাব মোহাম্মদ হাফিজুর রহমান তালুকদার, রাজস্ব কর্মকর্তা, ঢাকা ওয়াসা, অবসরপ্রাপ্ত। আরও উপস্থিত থাকবেন বিজ্ঞাপনে প্রকাশিত আমন্ত্রিত অতিথিবৃন্দ। উক্ত ওয়াজ মাহফিলে আলোর দিশারী মানব কল্যাণ সংগঠন বাউসি উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে 21 ডিসেম্বর শনিবারের ওয়াজ মাহফিলে আমন্ত্রিত ওলামায়ে কেরাম, প্রধান আকর্ষণ, প্রধান বক্তা মুফতি মাকসুদুল্লাহ আল কাফি, মুফতি মাকসুদুল্লাহ আল কাফি, বরিশাল, খতিব, মর্তুজাবাদ জামে মসজিদ, নারায়ণগঞ্জ। বিশেষ বক্তা আলহাজ হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ সিদ্দিকুর রহমান, খতিব, গার্ড সাহেব জামে মসজিদ, নাজিরাবাজার, ঢাকা। বিশেষ ওয়ায়েজ মুফতি আব্দুর রহমান জামালপুরী, খতিব, বাইতুল আমান জামে মসজিদ, বাউসি উত্তরপাড়া। মুফতি আল আমিন আজাদি, খতিব, মহিষা বাদুরিয়া বড় মসজিদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, উক্ত ওয়াজ মাহফিলে আলোর দিশারী মানব কল্যাণ সংগঠন বাউসি উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে ২১ ডিসেম্বর শনিবারের ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন। মাহফিল পরিচালনায় জনাব মোহাম্মদ রবিউল ইসলাম, সভাপতি, আলোর দিশারী মানব কল্যাণ সংগঠন। সার্বিক ব্যবস্থাপনায় আলোর দিশারী মানব কল্যাণ সংগঠন সকল সদস্যবৃন্দ। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সহিত বসে প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ দেখা ও শোনার সুব্যবস্থা থাকবে।
সরল পথের দিশা দিয়ে
আপন করো হে প্রভু।
আল্লাহু, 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 আল্লাহু।